নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। বন্ধুরা, আমি অনেক দিন পরেই আসলাম। অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার মেয়ে গেছিলো ওর মামার বাড়ি একটু ছিল, তারপরে ওরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ হয়েছে, এখনও ঠিক হয়নি, কাশি এখনও কমছে না, আর এই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। আর এখন থেকে ভিডিও আসবে, চেষ্টা করব রোজ দেওয়ার জন্য। আর আজকে আমি করব মুরগির মাংস, তার জন্য কি কি লাগবে দেখিয়ে দিই। এখানে আছে মুরগির মাংস, এখানে আছে আলু বড় বড় করে কেটে নিয়েছি। মশলার মধ্যে আছে এখানে তেল, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য, হলুদ গুঁড়ো, এখানে দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, এখানে আছে টমেটো আর আদা, দেখিয়ে দিই, এই যে টমেটো আর এখানে আদা নিয়ে নিয়েছি। এখানে গুঁড়ো গরম মশলার প্যাকেট নিয়েছি, গরম মশলা আমি গুঁড়ো দেব। আর এখানে আছে লঙ্কার গুঁড়ো, লবণ, রসুন, তেজপাতা। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। বন্ধুরা, মশলাগুলো প্রথমে আমি বেটে নেব। প্রথমে বাটবো জিরে, এই যে গোটা জিরে। জিরে বাটা হয়ে গেছে, এবার আদাটা বেটে নেব। এই যে আদার সঙ্গে রসুনটাও নিয়ে নেব। আদা রসুন জিরের সঙ্গে বেটে নিয়েছি, এবার মশলাটা তুলে নেব। এবার পেঁয়াজটাও বেটে নেব, কিছুটা বাটবো, কিছুটা রেখে দেবো। এই যে এ কটা রেখে দিলাম, এগুলো বেটে নেব। পেঁয়াজটাও আমি বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। উনুনটা আমি আগেই ধরিয়ে দিয়েছিলাম, ভালো করে ধরেও গেছে। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি।
কড়াইটা গরম হোক, তারপরে তেল দিয়ে আলুটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেলটা একটু ভালো করে গরম করব, তারপর আলুগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুতে একটু লবণ দিয়ে দেবো, লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে এবার তুলে নিচ্ছি। এই যে আলুগুলো তুলে নিলাম। এবার এই তেলের কড়াইতে আমি আরেকটু তেল দেবো, মাংসটা আমি রান্না করে নেবো। এবার তেল দিয়ে দিলাম, ফোড়নে দেবো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এবারে ফোড়নের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আছে আমি বেটে নিয়েছিলাম পেঁয়াজ, জিরে, আদা, রসুন, এটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে দিচ্ছি, ধুয়ে জল দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো সবটাই দিয়ে দেবো, 2 চামচ আছে। হলুদ গুঁড়ো দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে এবার কষাবো আমি। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা দিয়ে দেবো। এই যে মুরগির মাংসটা আমি দিয়ে দিচ্ছি।
মাংসটা দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে নাড়াচাড়া করে আমি আস্তে আস্তে কষাবো। মাংস কষাতে কষাতে আমি টমেটোগুলো দিয়ে দেবো। এই যে একটা টমেটো কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। টমেটো মাংসের সঙ্গে কষিয়ে নেব। মাংসটাকে আমি এবার একটু ঢেকে দেবো। ঢাকাটা খুলে দেখে নেব। ঢাকা দিয়েছিলাম বলে কত জল বেরিয়ে গেছে। আমি আর ঢাকা দেবো না। এবার আস্তে আস্তে করে বেশি করে জাল দিয়ে মাংসটা কষিয়ে নেব। মাংস আমার কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি একটু ভালো করে আবার কষাবো। কিছুক্ষণ আবার একটু কষিয়ে নেব। বন্ধুরা, গাছ থেকে কয়েকটা কাঁচা লঙ্কা ছিঁড়ে নেব মাংসতে দেওয়ার জন্য। এই দেখুন, সব লঙ্কাগুলো লাল হয়ে গেছে। এই যে লাল লঙ্কাগুলোই তুলবো আমি। এই যে এই দেখুন, এই যে কয়েকটা কাঁচাও তুলবো। এই যে এখানেও আছে, এ কটাই তুললাম। এই যে লঙ্কাগুলো এবার আমি দিয়ে দেবো মাংসে, খুন্তি দিয়ে চিড়ে দিয়ে দেবো। মাংসে কাঁচা লঙ্কা দিলে কিন্তু চিড়ে কাঁচা লঙ্কার একটা সেন্ট হয় সুন্দর, মাংসটা খেতে ভালো লাগে। দিয়ে দিলাম, এবার একটু নাড়িয়ে দেবো। মাংসটার কালারটা কি সুন্দর এসছে। মাংস আমার কষানো একদম রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে দিলাম। অল্প করে দিলাম, একটু কষা কষা করে করব, ঝোল বেশি করব না। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে নেব। সুন্দর ফুটছে। আলু সিদ্ধ হয়েছে নাকি দেখে নেব। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঘি গরম মশলা দিয়ে আর একটু ঢেকে রাখবো। এই যে গরম মশলা, আপনারা বেটেও দিতে পারেন। ঘি, ঘিটাও আপনাদের ইচ্ছা করলে দেবেন, নালে দিতে হবে না। এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দেবো। এবার আমি আর একটু ঢেকে রাখবো, তারপরে নামিয়ে নেব। ঘি গরম মশলা দিয়ে ঢেকে রেখেছিলাম একটু, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখুন মুরগির মাংসটা কালারটা কত সুন্দর এসছে, খাসির মাংসের মতন দেখতে লাগছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, আমি মুরগির মাংসটা কিভাবে রান্না করলাম। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগে যেরকম আমার পাশে ছিলেন, এখনও আশা করবো আমার পাশে থাকবেন। এতদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। নমস্কার, জয় মাতা দি।